শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় পিঠে নিয়ে বসে গেছি আমরা, কারণ আগের দিন রাতে ওই মাংস টাংস ওই যে মেটে টেটে খেয়েছি তো তো ওই জন্য আর খাওয়া হয়নি। তাই সকালবেলা আর পিঠে তো একটু বাসি পিঠেই খেতে ভালো লাগে না। আমার বর খেয়ে নিল, খেয়ে ও কাজে বেরিয়ে যাবে। আর আমি এদিকে দেখো পিঠে খেতে বসে গেছি। আর আমার ছেলেকেও স্কুলে দিয়ে দিয়েছি। তারপর দেখো এই যে বাড়ি আসলাম, বাড়িতে এসে আমার যে ঘর মালিক আছে তো তার মেয়ের জন্মদিন ছিল তার আগের দিন রাতে, তো ওরা জন্মদিনটা করেনি এবছর, তাই একটু কেক, তারপর পায়েস, তারপর পিঠে এগুলো দিয়ে দিল আর কি কাকিমা। তারপরে দেখো আমরা দুপুরবেলা, দুপুরবেলা নয় 10টার মতো বাজে তখন আর কি বেরিয়েছিলাম একটা কাজে, দরকারি কাজে, তো কাজটা হয়নি। তো ভাবলাম চলো তাহলে আর বাড়ি যাবো কেন, হরি মন্দিরে চলে যাই। তো হরি মন্দিরে এখন অনুষ্ঠান চলছে, এমনিও এখানে আসতাম, আজকে মানে দুপুরের দিকে আসার ইচ্ছা ছিল, তো সকালবেলা যেহেতু আমার একটা দরকারি কাজ ছিল আমাদের, তো সেই জন্য আর আসা হয়নি। আর এই হরি মন্দিরে কিন্তু সত্যি কথা বলছি যে আসার ভীষণ ইচ্ছা ছিল দুদিন আগেই, যখন আর কি অনুষ্ঠানটা শুরু হয়েছিল, কিন্তু আজকে হচ্ছে কি অনুষ্ঠানটা শেষ, আজকেই শেষ। কিন্তু ওই যে ছেলের জন্মদিন, এত তো অকেশন, এইসবের জন্য কিন্তু আর আসা হয়নি। তো বলে না ঠাকুর মন থেকে চাইলে কিছু না, মানে ঠাকুর মানে ঠিক সাড়া দেয়। তো দেখো আজকে একটা দরকারি কাজ ছিল, দরকারি কাজটা কিন্তু হলো না। তো সেখান থেকেই আমরা সবাই মিলে চলে এসেছি এই হরি মন্দিরে। আমি, কাকি, তারপর একটা মাসি, আর একটা কাকি, দুই কাকি, ভাই, আমি। আর সময় তো স্কুলে গেছে, ওকে তো আর আনা হবে না, কারণ ও স্কুলে গেছে তো ওর স্কুল ছুটি করা যাবে না, তো সেই জন্য ওকে আর আনা হয়নি। আর আমি জানতামও না যে এখানে আসবো, তো সেই জন্য। তো যাই হোক এদিকে চলে এসেছি। আর ওখানে দেখেছো ঢোকার মুখেই মাঠের মধ্যে একটা মেলা বসেছে, কি সুন্দর। আর এটা না অনেকটা উঁচুতে কিন্তু, আমরা তখন নিচের দিকে ছিলাম, এখন অনেকটা উঁচুতে উঠতে হবে আমাদেরকে। তো দেখতেই পাচ্ছ অনেকটা উঁচুতে উঠেছি। আর তারও উপরে দেখো ওই উঁচুতে আর একটা মন্দির হচ্ছে ছোট্ট মতো। ওইটা না আগে একটা ছোট্ট ঘর মতো ছিল, একটা টিনের মানে ঘর ছিল। যখন আমরা আর একবার এসেছিলাম, আমার ঠাকুরদাদার কাজ হয়েছিল এখানে, বাৎসরিক কাজ হয়েছিল। তো এখানে এসবের জন্য ভাড়া দেওয়া হয় বাৎসরিক কাজ টাজের জন্য। তারপর দেখো আমরা এসে এই যে তিলক টিলক পরে নিয়েছি, পরে নিয়ে এই যে এখানে শিব মন্দিরও আছে একটা ওই পাশেই, হরি মন্দিরের পাশে, তো ওখানে প্রণাম করে নিলাম। এটা হচ্ছে মাসি আর আমিও প্রণাম করে নিয়েছি, সেটা আর ভিডিও করিনি। তারপর দেখো এই যে ওইটা, এটা ছিল হরি মন্দিরের পেছনটা। তো এখান থেকে তোমাদের নিচটা দেখাই কত সুন্দর লাগছে। আমরা কতটা উপরে রয়েছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, এবারে অনেকটা উপরে রয়েছি। পাহাড়ি এলাকা তো এরকম উঁচু নিচু সব জায়গায় থাকে। এমন এমন জায়গা আছে যেখানে মানে উঠতে গেলে কষ্ট হয়ে যায় জানো তো, এতটা উঁচু থাকে। তো যাই হোক এখানেও প্রণাম করে নিলাম। আর এখানে কি সুন্দর গান হচ্ছে। আমরা এখন 10:30টার দিকে এসেছি, তো এখন আর কি গান শুনবো, তারপরে দুপুরে এখানে প্রসাদ নিয়ে তারপরে বাড়ি যাবো আর কি, প্রসাদ খেয়ে। তো আর এখানে মন্দিরগুলো তো তোমরা জানোই যে এখানে প্রসাদ দেয়, প্রতিটা মন্দিরে প্রসাদ দেওয়া হয়। এদিকে দেখো চরণামৃত দিচ্ছে আমাদেরকে, ভাইটা আবার নেবে না, বলছে না, ও ছোটো মানুষ তো বোঝে না। তো চলো তোমরা একটু গান শোনো। তো গান টান শুনে এদিকে দেখো গান শুনছিলাম, হঠাৎ করে ওই মাসিটা ডাক দিল, বলছে আয় আইসক্রিম খাবি। মাসিটাই আর কি সবাইকে খাওয়ালো, আমাকে, ভাইকে, ওই দুই কাকিকে, সবাইকে। তো আইসক্রিমটা মানে ভালো ছিল, কিন্তু এই ক্রিমটা যেটাকে বলে ওই যে অনেক জায়গায় হয় না বরফ বরফ থাকে এই কুলফির এই মালাইটা, কিন্তু না, এই মালাইটা কিন্তু সত্যি টেস্টি ছিল। আর আমি খুব একটা আইসক্রিম খাই না আজকাল গলায় প্রবলেমের কারণে, কিন্তু মাসি জোর করছিল, বলছে এই মেয়ে খেতে হবে। তো মাসিটা খুব ভালোবাসে, নিজের মেয়ের মতো ভালোবাসে, আর আমিও খুব ভালোবাসি এই মাসিটাকে। তো এই মাসিকে নিয়েই আমরা সব বেশিরভাগ জায়গায় যাই। আমি প্রায় ভিডিওতে বলে দিই আমার একটা মাসি আছে, তো নিজের কেউ হয় না, রক্তের কেউ না, তবুও আপন। তো দেখছো এই যে এই মন্দিরের পাশটা তোমাদের দেখাতে আসলাম, পেছন দিকটা, পেছনটা না, এটা হচ্ছে সাইডের দিকটা। তারপর দেখো গান টান তো শুনছিলাম, শোনা টোনার পর এখানে চলে আসলাম। এই জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে, এই জায়গাটা আর কি খাওয়ার জন্য। আগে এই জায়গাটা অনেকটা ছোটো ছিল, এবার এসে দেখছি অনেকটা বড় করে দিয়েছে, অনেকটা বড় এরিয়া নিয়ে জানো তো এই হরি মন্দিরটা। তো এখনও আর কি এখানে না দুটোর মধ্যেই আর কি সমস্ত কিছু খাবার দাবার ব্যবস্থা করে দেয়, দুটোর মধ্যে কমপ্লিট হয়ে যায় খাওয়া দাওয়া। তো আজকে একটু দেরি হচ্ছে, 12টা থেকেই খাবার দিয়ে দেয় এখানে সব মন্দিরে, কিন্তু এখানে না ওই যে দল আসে না, দলগুলো আর কি র্যালি করতে গেছিলো, অনেক দূর দূরে গেছিলো, সেখান থেকে আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। তো সেই জন্য আমরা সবাই দাঁড়িয়েছিলাম এই মানে ওদের জন্যই আর কি প্রসাদটা দেয়নি, ওরা আসবে, তারপর ওদের অনুষ্ঠানটা হবে, তবেই তো প্রসাদ দেবে, তাই না? তো এই জন্য একটু দেরি হয়েছে। আর আমাদের খুব ভালো লাগছিলো, আমরা এই সিঁড়ির ধারে বসে, সিঁড়ির উপর বসে এগুলো সব দেখছিলাম। ঠাকুরের মন্দিরে আসতে কার না ভালো লাগে বলো? আর আমরা তো যেখানেই, আর এখানে তো আন্দামানের যেখানেই যাই হোক না কেন, যদি একটু সামনের দিকে মানে কাছাকাছি হয় সেটা আমরা যাওয়ার চেষ্টা করি। আর কারণ কলকাতায় বসে তো এগুলো সব সময় আমরা পাই, কিন্তু এই আন্দামানে সব সময় তো সব জায়গায় হয় না, ওই বছরে একবার মানে একবার আর কি কোথাও হয় এক দুদিনের জন্য। তো সেই জন্য কিন্তু আমরা মিস করি না, আমরা সব জায়গায় যাই। তো দেখো তোমরা আমার প্রতিটা ভিডিওতেই নিশ্চয়ই দেখো, যারা আমার ডেলি ভিডিও দেখো তারা অবশ্যই দেখো আমি যে কোনো ঠাকুরের অনুষ্ঠানে কিন্তু আমি চলে যাই, সে যে মন্দিরই হোক না কেন, সে কৃষ্ণ মন্দির হোক বা হরি মন্দির হোক কিংবা তোমার শিব মন্দির হোক, সব মন্দিরেই আমি যাই।
তো এখানে এসে খুব ভালো লাগছে এই অনুষ্ঠানটা দেখে ভীষণ। আর আমাদের কলকাতাতেও তো এই হরি মন্দিরের অনুষ্ঠানে আমরা যেতাম, খুব আনন্দ হতো। শুধু হরি মন্দির না, অনুকূল ঠাকুরের মন্দির, যে কোনো মন্দিরে আমি যাই, আমি সব ঠাকুরে বিশ্বাস করি। আমি মনে করি ভগবান একজনই, তো শুধু তার রূপটাই আলাদা, ভিন্ন রূপে আমরা তাকে পুজো করি। তো ভগবান তো একজনই হয়, তাই না? তো সেই জন্য আমি আমার মধ্যে কোনো বাধা বিপত্তি নেই, মানে বাধা বিচার নেই যে এই মন্দিরে যাব না, এই ওই মন্দিরে যাব না, এইসব নেই। আমরা মানুষ, মানুষের মধ্যে যেরকম আমি জাতপাতের ভেদাভেদ করি না, ঠিক তেমনই ভগবানেরও কোনো ভেদাভেদ নেই। তো আমি সব মন্দিরেই যাই, আমি সবার সব সব অনুষ্ঠানেতেই যোগাযোগ রাখি আর কি। তো যাই হোক, এখানে সবাই খুব আনন্দ করছিলাম, ওই সময় খুব আনন্দ হচ্ছিলো জানো তো। তো এই মানুষগুলো কত সেই রোদ্দুরের মধ্যে দেখো এরকম কত মানে ভগবানের জন্য কী না করছে করে মানুষ, তাই না? তো এদের কোনো কষ্ট হয় না, ওই যে বলে না বিশ্বাস, বিশ্বাস থাকলে না কোনো কষ্টই হয় না। অনেক রোদ্দুর ছিল কিন্তু এখানে জানো, প্রচুর রোদ ছিল। এরা পুরো র্যালি করে মানে অনেক দূর থেকে এসেছে আর কি। তারপর ওরা আর কি, তারপর আমরা একটু সময় বসে গল্প করছিলাম। তার মধ্যে ওদিকে খাবার খাবার দেবে একটু পরেই, প্রসাদ দেওয়া হবে। তো ওদিকে ওরা আর কি ভেতরে ঢুকে এই অনুষ্ঠানটা আর কি ওদের যেটা আর কি বাকি ছিল সেগুলো করছিল, আর আমরা এখান থেকেই দেখছিলাম। তারপরে দেখো খেতে চলে এসেছি। এখানে না প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড, মানে আমাদের মানে দম ছাড়ার অবস্থা, মানে যেখানে আমরা দাঁড়িয়েছিলাম কেউ ঠেলা ঠেলি, মনে হচ্ছিলো যেন পড়েই যাবো। তার দিকে দেখো প্লেট দিয়ে দিয়েছে, প্লেটের উপর ওই যে বাটার পেপারগুলো দেওয়া হয়েছে। তো এই জিনিসটা খুব ভালো, বাটার পেপার দিয়ে দেয়, আর পরে গিয়ে থালাটা আর কি তো পরিষ্কারই থাকে, থালাটা জল দিয়ে ধুয়ে রেখে দিতে হয়। আর এদিকে দেখো আমার একটা দাদা, এটাও কিন্তু আমার একটা দাদা হয়। তো এই এখানে এসেও দেখছি দাদা এখানে অনুষ্ঠানে আর কি ছিল আর কি, ওই ডাঙ্কা বাজাচ্ছিলো। আর হচ্ছে গিয়ে তারপর দেখছি দাদা খাবার দাবার দিচ্ছে আর কি, পরিবেশন করছে। খুব ভালো লাগে জানো তো, কোথাও গেলে যদি নিজের মানুষকে, নিজেদের কোনো মানুষকে পাওয়া যায়। দাদাটা খুব ভালো, সব অনুষ্ঠানেই যায়। তো এদিকে দেখো ভাত দিয়ে দিয়েছে, ডাল দিয়ে দিয়েছে, আর মাছ ভাজা। তো তোমাদের একটা কথা বলে রাখি, এই মন্দিরে কিন্তু যে কদিন অনুষ্ঠান হয় প্রতিদিনই নিরামিষ খাবার দেওয়া হয়। শুধু লাস্টের দিন কিন্তু মাছ ভাত দেওয়া হয়, মাছ ভাজা, মাছের তরকারি, ডাল, পায়েস, আর হচ্ছে জিলেপি, প্রসাদ, এগুলো হচ্ছে দেওয়া হয়। তো কেউ কিছু খারাপ মনে করো না যে কেন এই মন্দিরে মাছ দেয় বা কিছু, হয়তো ওদের কোনো নিয়ম আছে তাই সেই কারণে তো দেওয়া হয়। যেমন আমাদের কালী মন্দিরেও কিন্তু বছরে যে পুজোটা হয়, কালী পুজো হয়, তখন কিন্তু মাংস দেওয়া হয়, পাঁঠার মাংস। তো এদেরও হয়তো কোনো নিয়ম আছে, আমি জানি না ঠিক। তো আমি শুনেছি এরকম দেয়, তো এই প্রথম আমি খাচ্ছি, এই মাছ ভাত খাচ্ছি। তবে রান্নাটা সত্যি অসাধারণ হয়েছিল, অসাধারণ। মানে আমি আজকে মনে হয় দু তিন মানে দুবেলার ভাত একসাথে খেয়েছি। এদিকে আলু দিয়ে একটা মাছের কাঁটা টাটা দিয়ে একটা তরকারি করেছে, মাছ ভাজা দিয়েছে, ডাল দিয়েছে মাছের মাথা দিয়ে। আর হচ্ছে কি তোমার এটা ছিল সামুদ্রিক মাছ ছিল, খুব ভালোভাবে রান্না করেছে, খুব টেস্টি। আর আমি কিন্তু সামুদ্রিক মাছের গন্ধ পাই, কিন্তু এই মাছটায় কোনো গন্ধ পাইনি, খুব সুন্দরভাবে রান্না করেছে। এদিকে দেখো পায়েসটা খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া সেরে এই যে বেরোচ্ছি, তোমরা দেখো যে কী পরিমাণে ভিড়, প্রচুর ভিড় হয়েছে। তারপর বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখো আমার বর নিয়ে এসছে মুড়ি, তারপর শুকনো লঙ্কা, এগুলো ঘরে ছিল না। আর আমার বরমশাই এখন মুড়ি মাখা খাবে, এই জন্যই নিয়ে এসেছে। আমার বরমশাই আবার মুড়ি মাখা খেতে ভীষণ পছন্দ, মানে যে কোনো মাখামাখি খেতে ভীষণ পছন্দ। ঘরে তেল বাড়ন্ত ছিল, তাই দেখো তেল নিয়ে এসে, এই যে সর্ষের তেল আধা লিটার নিয়ে এসেছে, কারণ দু চার দিন পরেই তো আবার বাজার করবে, তাই জন্য একটু অল্প করেই এনেছে আর কি। বাসন মাজার সাবান, তারপর কয় রকমের চানাচুর এনেছে দেখো, এই ছোটো ছোটো, এই তারপর বাদাম ভাজা, বাদাম না ওগুলোকে কি মশলা মাখিয়ে ভাজা দেয়, ভাজা করে, তারপরে যে ঝুরি ভাজা, দু চার রকমের চানাচুর এনেছে। তো এইভাবে মুড়ি মাখলে কিন্তু এগুলো দিয়ে মুড়ি মাখলে। আর আলু এনেছে, আলু আর তোমাদের কী দেখাবো, তাই একটাই তুলে দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আলু এনেছে। তো এদিকে মুড়িটা কিন্তু আজকে আমি মেখেছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আচারের তেল দিয়ে, আর হচ্ছে গিয়ে নানান রকমের চানাচুর দিয়ে। দারুণ হয়েছিল কিন্তু আজকের মুড়ি মাখাটা। মানে আজকের দিনটা যেমন ভালো কাটলো, রাতটাও ভালোই কাটলো।